এই ড্রেসগুলো একদম অফার প্রাইসে দিয়ে দিব, হোলসেল অফারে, পাইকারি অফারে। আপনি এক পিস ড্রেস নিলেও কিন্তু এগুলো একদম পাইকারি অফারে পেয়ে যাবেন। প্রিমিয়াম কোয়ালিটির হোয়াইট গোল্ড শিফনের মধ্যে বিয়ার্স এই ড্রেসগুলো আছে, দুই চার পাঁচটা কালার, এগুলো সব পেয়ে যাবেন আমাদের সব কাপড় বিডিতে। যারা শপে আসবেন কাপড় বিডিতে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। অনলাইনে অর্ডার করতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারি ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জটা বিকাশ করতে পারেন, ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দিবেন। এই হচ্ছে সিস্টেম। খুব সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর একটা কালার দিয়ে শুরু করলাম, একদম অনিয়ন কালারটা বিয়ার্স, অনিয়ন কালার দিয়ে শুরু করছি। আপনার হচ্ছে কাপটা হচ্ছে একদম হোয়াইট গোল্ড শিফনের মধ্যে সফট একটা ফেব্রিক্স, অল ওভার জামাই কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, একদম নিখুঁত ফিনিশিং এর একটা কাজ হবে। আমি টপ টু বটম ফুল ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কি সুন্দর করে কাজ করা আছে। দামান পোষণের কাজটা অনেক সুন্দর একটা ডিজাইনের করা আছে এবং ফুললি ফুল জামাতে কিন্তু সিকোয়েন্স করা আছে, হাতে বাজবে না একটু। নিচে চমৎকার একটা কাটওয়ার্ক ডিজাইন করা আছে, ভিতরে ম্যাচিং ইনারটা করা আছে সফট বাটার সিল্কের মধ্যে। স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে এবং স্লিভসে কিন্তু একটা প্যানেল আছে, এইটা হচ্ছে স্লিভসের প্যানেলটা, কাটওয়ার্ক সহ আছে। ব্যাক পার্টটা প্লেন থাকছে এবং এই ড্রেসগুলো কিন্তু ফ্রি সাইজ পাবেন। পঞ্চান্ন প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ প্লাস। সো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, একদম সিল্কি স্যান্টেন পাচ্ছেন, ম্যাচিং একটা প্যানেল দেওয়া আছে এবং দুপাট্টা পাচ্ছেন সুন্দর দুপাট্টা ভিউয়ার্স, সেম ফেব্রিক্সের হোয়াইট গোল্ড শিফনের মধ্যে হবে। খুব সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টা কিন্তু জামার সাথে ম্যাচ করে কাজ করা আছে এবং দুই পাশে দেখেন কি সুন্দর করে চমৎকারভাবে একটা কাটওয়ার্ক ডিজাইন করা আছে। খুব সুন্দর একটা লাক্সারি ফোর পিস ড্রেস। এই ড্রেসের মার্কেট প্রাইস উনিশশো পঞ্চাশ টাকা, আমরা কিন্তু আজকে অফার দিব বলছি, একদম ধামাকা অফার দিয়ে দিব। কালার আছে প্রায় কটা, পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে। আমরা এবার হুম দেখাবো ড্রাগন কালার, ওটা ছিল onion colour, dragon colour, maroon টাইপের ড্রাগন কালার, এটাও কিন্তু নিতে পারেন, বর্তমানে ট্রেন্ডিং আছে, অনেক বেশি সুপারহিট একটা কালার এটা। এই যে খুব সুন্দর একটা কালার, একদম টকটক কালার, বানিয়ে পড়লে অসম্ভব সুন্দর লাগবে এই ড্রেসগুলো। নিজের জন্য, গিফটের জন্য কিন্তু নিতে পারেন। হোয়াইট গোল্ড শিফন ফেব্রিক্সের মধ্যে হবে, অল ওভার লাক্সারি কাজ করা আছে। এগুলো বিয়ে পার্টি প্রোগ্রাম অকেশনে পরার মতো dress viewers, top to bottom কি সুন্দর করে কাজ করা দেখেন, একদম ফ্রি সাইজ পাবেন, স্লিভসে কাজ হবে এবং প্যানেল করা আছে, খুব সুন্দর করে জামার সাথে ম্যাচ করে স্লিভসে কাজ আছে এবং প্যানেল করা আছে। বাকি পার্টগুলো দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট হবে ইনারটা ভিতরে অ্যাটাচ করা আছে, প্যান্টের কাপড়, দোপাট্টা সহ ফোর পিস পাবেন এই ড্রেসটা। এই যে সিল্কি স্যান্টেন পাচ্ছেন প্যান্টের কাপড়টা, এই যে একটা প্যাসেজ দেওয়া আছে। এটা হচ্ছে দোপাট্টাটা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে, খুব সুন্দর করে অল ওভার দোপাট্টায় কাজ করা আছে ভিউয়ার্স। এটা উনিশশো পঞ্চাশ টাকার ড্রেস দিয়ে দিব ষোলোশো নব্বই টাকা অফার, সবকিছুতে অফার চলছে। আমরা এবার এই কালারটা দেখিয়ে দিব, খুব সুন্দর একটা লাইট ল্যাভেন্ডার কালার ভিউয়ার্স। একই ড্রেস, একই ম্যাটেরিয়ালস, একই ডিজাইন, জাস্ট কালারগুলো চেঞ্জ। যার যে কালারটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করে দিবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। খুব সুন্দর আর একটা কালার কিন্তু এটা ভিউয়ার্স, একদম জাস্ট মাথা নষ্ট করা কালেকশন। সাথে সেমভাবে কিন্তু স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুবই সুন্দরভাবে। বাকি পার্ট দেখিয়ে দিব।
ভিতরে ম্যাচিং ইনার করা আছে, প্যান্টের কাপড় পাবেন এবং দুপাট্টা পাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যাসেজটা, প্যান্টের যে প্যানেলটা কিন্তু একদম লাগানো আছে ভিউয়ার্স, এই জন্য হারায় না, লাগিয়ে দিয়েছে প্যান্টের সাথে, জাস্ট সেট করে নেবেন। কি সুন্দর দুপাট্টা, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টা কাজ করা আছে। প্রাইস মাত্র এক হাজার ছয়শো নব্বই টাকা দিয়ে পাচ্ছেন এই ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার দুই হাজার উনিশশো পঞ্চাশ টাকার ড্রেস, এক হাজার ছয়শো নব্বই টাকা দিচ্ছি একদম পাইকারি অফারে। চমৎকার কালার, একটা সিভিট কালার বা বাঙ্গি কালার যেটাই বলেন, খুব সুন্দর একটা কালার ভিউয়ার্স, সুপার একটা কালার। ড্রেস কিন্তু একই, জাস্ট কালারগুলো চেঞ্জ। পছন্দ হলে স্ক্রিনশট নিতে হবে, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। ঢাকাতে হলে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। প্যান্টের প্যানেল দেওয়া আছে, সেম ম্যাচিং দুপাট্টা ছিল এই যেটা। আজকের ভিডিওতে কিন্তু প্রত্যেকটা ড্রেস একটা ডিজাইন ছিল, বাট কালার ছিল অনেকগুলা। যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করে ফেলবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। এটা হচ্ছে হোয়াইট কালারটা, এটা হচ্ছে হোয়াইট কালারটা, এই যে same dress, just colour change. খুব সুন্দর dress, luxury four piece dress, খুব সুন্দর করে এখানে অল ওভার কাজ করা আছে, খুব সুন্দর করে সিকোয়েন্স দিয়ে জরি সুতা দিয়ে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে হবে, স্লিভসে কাজ হবে। বাকি পার্ট দেখিয়ে দিব, বাকি পার্ট দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, প্যানেলটা আলাদা দেওয়া আছে। আর এটা হচ্ছে দোপাট্টাটা, সুন্দর দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে, সুন্দর করে জামার সাথে ম্যাচিং করে কাজ করা আছে। প্রাইস উনিশশো পঞ্চাশের ড্রেস মাত্র ষোলোশো নব্বই টাকা। সীমিত সময়ের জন্য ধামাকা অফার। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। সরাসরি আমাদের শপে এসে কিনতে পারবেন, আর শপে না আসতে পারলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।